আসসালামু আলাইকুম। কিভাবে আরবিতে কথা বলবেন সৌদি আরবে, নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগত। আজ আমরা শিখব লুকিয়ে রাখা বিষয় নিয়ে। লুকিয়ে রাখা মানে মুখাব্বি, মুখাব্বি মানে লুকিয়ে রাখা। যদি বলেন আমি লুকিয়ে রেখেছি, আনা খাব্বেত, আনা মানে আমি, খাব্বেত মানে আমি লুকিয়ে রেখেছি। যদি বলেন যে আপনি লুকিয়ে রেখেছেন, এন্ত খাব্বেত, এন্ত মানে আপনি, খাব্বেত মানে আপনি লুকিয়ে রেখেছেন। এন্ত খাব্বেত, এন্ত মানে আপনি, খাব্বেত মানে লুকিয়ে রেখেছেন, আপনি লুকিয়ে রেখেছেন। যদি বলেন যে আমি লুকিয়ে রাখছি, আনা খাব্বি, আনা মানে আমি, খাব্বি মানে আমি লুকিয়ে রাখছি। যদি বলেন যে আপনি লুকিয়ে রাখছেন বা রাখো, তো কিভাবে বলবেন? এন তেখাব্বি, এন্ত মানে আপনি, তেখাব্বি মানে আপনি বা তুমি লুকিয়ে রাখো। যদি বলেন যে আমি লুকিয়ে রাখবো, আনা বাখাব্বি, আনা মানে আমি, বাখাব্বি মানে লুকিয়ে রাখবো, আনা বাখাব্বি আমি লুকিয়ে রাখবো। যদি বলেন যে আপনি লুকিয়ে রাখবেন, এন্ত বিতখাব্বি, এন্ত মানে আপনি, বিতখাব্বি মানে আপনি লুকিয়ে রাখবেন। তারপরে যদি আপনি এটা বলেন যে সে লুকিয়ে রেখেছে, হু খাব্বা, হু মানে সে, খাব্বা মানে সে লুকিয়ে রেখেছে। যদি বলেন যে আমরা লুকিয়ে রেখেছি, আহনা খাব্বেনা, আহনা মানে আমরা, খাব্বেনা মানে আমরা লুকিয়ে রেখেছি। যদি বলেন যে সে লুকিয়ে রাখছে, হু ইখাব্বে, হু মানে সে, ইখাব্বে মানে সে লুকিয়ে রাখছে বা রাখে। যদি বলেন যে আমরা লুকিয়ে রাখছি বা রাখি, আহনা নিখাব্বি, আহনা মানে আমরা, নিখাব্বি মানে আমরা লুকিয়ে রাখছি বা রাখি। যদি বলেন যে সে লুকিয়ে রাখবে, হু বিখাব্বি, হু মানে সে, বিখাব্বি মানে সে লুকিয়ে রাখবে। যদি বলেন যে আমরা লুকিয়ে রাখবো, আহনা বিনখাব্বি, আহনা মানে আমরা, বিনখাব্বি মানে আমরা লুকিয়ে রাখবো, আহনা বিনখাব্বি। তারপরে আমরা একটা বাক্য দেখি। যদি বলেন, যদি আপনি এটা বলেন যে সে আমার টাকা লুকিয়ে রেখেছে, এটা কিভাবে বলবেন? ও খাব্বা ফুলুসি, হু মানে সে, খাব্বা, হু খাব্বা সে লুকিয়ে রেখেছে, ফুলুসি, ফুলুস মানে টাকা, আর ফুলুসি মানে আমার টাকা। হু খাব্বা ফুলুসি, সে আমার টাকা লুকিয়ে রেখেছে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, আর আপনাদের কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টসে জানাবেন।